আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের এই বছরে যেটা দিচ্ছি আপনাদের অরিজিনাল ভার্সনটা একদমই বছরের শুরু থেকে কিন্তু আমরা প্রোডাক্ট ভিডিও করে নিজেদের লোকেশন থেকে সেল করছি মাত্র তিন হাজার টাকা যেটা দুবাইচেরি ফেব্রিক্স এ তৈরি করা দেখতে পাচ্ছেন ফার্স্টে দেখিয়ে দিব এটা রেডি হিসাবের পার্টটা খুবই চমৎকার লং একটি রেডি হিসাব পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে যে লেয়ারটা থাকবে এটা একটু শর্ট হবে এবং এখানে দেখতে পাচ্ছেন কোণে পর্যন্ত কাট করা থাকবে প্লাস এখানে বাটার ফ্লাই করা থাকবে এবং লুফ থাকবে ফ্রি সাইজের তুত্তিতে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন এটা খুব ভালোভাবে বাঁধার জন্য আপনারা লুফ পেয়ে যাবেন লুফের মাধ্যমে ফিটিং করে ব্যয়ার করবেন কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে দুবাইচেরি ফেব্রিক্স এর ফ্রন্ট পার্টটা একটু শর্ট হবে ব্যাক প্যানেলটা যথেষ্ট লং হবে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের সাইজের ডিস্টেন্স খুবই চমৎকার এটা হচ্ছে এটার জিল হিসাবের এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাইচেরি ফেব্রিক্স এর একটি আভায়া দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই আভায়টা থাকবে এটা ফ্রন্ট ফ্রন্ট্যান্ড ব্যাক প্যানেল একদমই সেম সাইজের হবে এবং এটা কিন্তু চমৎকার ভাবে কলারের দিকে রাফেল করা থাকবে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডও রাফেল থাকবে ব্যাক প্যানেলও রাফেল থাকবে দুবাই চেরি ফেব্রিক্সে হয়ে থাকবে আমরা এটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন স্লিপসটা হচ্ছে একদমই কাট করা থাকবে খুবই চমৎকার সুইংলেস আর এখানে কিন্তু চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে সাইজগুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্লাস হচ্ছে ফিফটি এটা গ্রাউন্ড হিসেবে আমরা যেটা দিচ্ছি সেটা সেম দুবাই চেরি ফেব্রিক্স অলমোস্ট অমোস্ট তিনশো ইঞ্চি ঘিরে একটি গ্রাউন্ড গ্রাউন্ড এর ঘের কোয়ান্টি আপনার দেখতেই পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার পেয়ে যাবেন দেখে দিচ্ছি ব্ল্যাক কালারের চমৎকার স্মুথ জিপারটা আপনার এটা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এখানে স্লিপ চাচ্ছে খুবই ইউনিক এখানে রাফেল করা থাকবে প্লাস দুইটা প্রিমিয়াম স্ল্যাব বাটন দেওয়া থাকবে দুবাই চেরি ফেব্রিক্স এর উপরে প্রোডাক্ট তৈরি করা চারটা সাইজ অ্যাভেলেবেল সাইজ ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এবং যারা খাস পর্দা করতে চান তাদের জন্য এই সাইডে রয়েছে চোখ ঢাকা যাবে এমন একটি নেক দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন চমৎকার রাউন্ড শেপের একটি নোজ নেক আপ আপনার ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন ব্যাক প্যানেলে দুটো লেয়ার দেওয়া থাকবে এক থেকে আপনারা সামনে এনে চাইলে চোখ থেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন খুবই চমৎকার চার লেয়ারে তৈরি করা দুবাই চিরি ফেব্রিক্স এই মানহা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায় হতে পারে আমরা আপনাদের সাথে কোনো সস্তা গিফট দিচ্ছি না বা হচ্ছে দু একশো টাকা কম রাখছি না কিন্তু প্রোডাক্ট দিব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেটা আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে দেখাচ্ছি সেম প্রোডাক্টটা আপনি আমাদের লোকেশনে এসে নিজে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে নিজেই দেখে শুনে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন অনলাইন অর্ডার করে অনলাইন অর্ডার প্রসেসিংও খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে আপনি আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে রেবের আরও বেশ কয়েকটা নতুন সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম